আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরও একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে ল্যাপটপটা থাকবে এটা হচ্ছে অল্প টাকায় প্রিমিয়াম ক্যাটাগরির একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে ডেলের XPS 13। দেখতে পাচ্ছেন আপনারা, আমরা সবাই অবগত আছি যে ডেলের ভিতরে সব থেকে প্রিমিয়াম সেগমেন্টের যে ল্যাপটপটা হয়ে থাকে সেটা কিন্তু এই ডেলের XPS 13। আমার হাতে যে মডেলটা আছে এটার মডেলটা হচ্ছে নাইন থ্রি সেভেন জিরো মডেলের একটা ল্যাপটপ, I ফাইভের eight gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। আমরা সবাই অবগত আছি যে এই ল্যাপটপটা কিন্তু র্যাম আপডেট করা যায় না, চাইলে কিন্তু এসএসডিটা মন মতো করে আপনারা কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। আমি যদি একটু ভিতর থেকে আপনাদেরকে কনফিগারেশনটা একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কোর I ফাইভের eight generation eight three five zero U প্রসেসরের একটা মডেল, যার basic speed one point nine zero থেকে ম্যাক্স টার্বোবুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে আপনার ফোর পয়েন্ট ওয়ান জিরো বা থ্রি পয়েন্ট এইট জিরো পর্যন্ত হয়ে থাকে। র্যাম যেটা থাকবে সেটা হচ্ছে মাদারবোর্ডের সাথে সোল্ডারিং অবস্থায় থাকবে, যেটা হচ্ছে আপনারা চাইলেও আপডেট করতে পারবেন না, চাইলে কিন্তু এসএসডিটা মন মতো করে কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। পাঁচশো বারো জিবি স্যামসাংয়ের এনভিএমই এসএসডি পাবেন, এটা কিন্তু চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপনার এক্সটেন্ড করে ইউজ করতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাবেন ইন্টেলের ডুয়াল ব্যান্ডের একটা এসি ওয়াইফাই পাবেন, পাশাপাশি এটাতে ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স যেটা সিক্স টু জিরো, ক্যাপাসিটি হচ্ছে থ্রি পয়েন্ট নাইন জিবি, মানে ফোর জিবি আপনারা শেয়ার গ্রাফিক্স ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটা কিন্তু গ্লোসি টেকনোলজির একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই শার্পনেস। যারা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এসআরজিবি প্লাস হচ্ছে যারা কালার গ্রেডিং এর কাজ করেন, আর বিশেষ করে যারা হচ্ছে মুভি লাভার আছেন তাদের জন্য কিন্তু ল্যাপটপটা খুবই কমফোর্টেবল হবে, কারণ এটা হচ্ছে গ্লোসি টেকনোলজির একটা ডিসপ্লে। ল্যাপটপে যদি একটু লুকিং বা কন্ডিশনটা আপনাদেরকে দেখাই, একদম সুপার ফ্রেশ। কিবোর্ড পার্টটা কিন্তু রাবার গ্রিপ করা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই প্রিমিয়াম একটা ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং সেভেন্টি এইট পার্সেন্ট কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড পাবেন। ল্যাপটপটা কিন্তু সম্পূর্ণ মেটাল বিল্ড দেখতে পাচ্ছেন আপনারা, খুবই প্রিমিয়াম এবং লাক্সারিয়াস টাইপের একটা ল্যাপটপ। ডেল এক্সপিএস কিন্তু সব থেকে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ হয়ে থাকে ডেলের ক্ষেত্রে। ল্যাপটপে বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, স্টাডির পাশাপাশি যারা ফ্রিল্যান্সিং, অটোক্যাড, গ্রাফিক্স ডিজাইন এই টাইপের যারা কাজ করতে চান তাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল হবে। যথেষ্ট স্লিম এবং লাইট ওয়েট এই ল্যাপটপটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। মানে মোট কথা হচ্ছে অল্প টাকায় প্রিমিয়াম ক্যাটাগরির একটা ল্যাপটপ, মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটা আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। নতুন অবস্থায় কিন্তু এর ভ্যালু হয়ে থাকে দুই লাখ বা তিন লাখ টাকার উপরে। ইউজ অবস্থায় আমাদের কাছে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। মোট কথা হচ্ছে আপনারা মোটামুটি sixty five to seventy percent discount এই ল্যাপটপটার উপরে পেয়ে যাবেন। ল্যাপটপটার সাথে কিন্তু ডেফিনেটলি IT valley বরাবরই কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার প্রোভাইড করে থাকে। সিক্সটি ফাইভ ওয়াটের টাইপ সি চার্জার পাবেন, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। পাশাপাশি ল্যাপটপটাতে IT ভ্যালির পক্ষ থেকে একটা ব্যাকপ্যাক পাবেন এবং ল্যাপটপটা ইউজ করার জন্য একটা মাউস, একটা মাউস প্যাড, একটা হচ্ছে কিবোর্ড আমরা আপনাদেরকে গিফট আকারে দিব।
সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে খুবই অল্প টাকায় একটা প্রিমিয়াম লাক্সারিয়াস টাইপের ল্যাপটপ দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম ইনফরমেটিভ ভিডিও যদি পেতে চান অবশ্যই কিন্তু IT valley YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।